তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যেই জমি জমা, ঘর বাড়ি, আপাতত একতলা। হাসছো কেন বলো, হাসছো কেন? একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধে চাঁদের সঙ্গে গল্প গুজব হবে, তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি? আচ্ছা, তাই হবে। চাঁদের গা ছুঁয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো প্যাঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য, শিং সমেত মায়া হরিণের মুন্ডু। হাসছো কেন বলো, হাসছো কেন? কাটা হরিণ দেওয়ালে ঝুলবে? অসহ্য। হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারধারে, খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা। আচ্ছা, তাই হবে। পাহাড় চিরে ঝর্ণা, ঝর্ণার উপরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানি ঝাড়, জলের ঝাঁঝরির মতো উপর করা জানলার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আদ্যির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনৌই চিকনের কাজ। হাসছো কেন বলো, হাসছো কেন? মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচর শাড়ি কিংবা খাটাওয়ের পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোঁপা, খোঁপায় হীরের প্রজাপতি। আচ্ছা, তাই হবে। মেঘ সাজবে জড়ি পাড় শাড়িতে, আর তক্ষুনি নহবতখানা সানাইয়ে জয় জয়ন্তী, আর তক্ষুনি এই অরণ্যের রন্ধ্রে রন্ধ্রে বন জানোয়ারের হাঁক ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক দামামা দুন্দুভি। হাসছো কেন? উফ, বলো হাসছো কেন? তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপ আর নেউলে ভয়াবহ একটা যুদ্ধ। ভয় লাগছে। অন্য গল্প বলো।
কবিতাটা কেমন লাগলো জানাবেন কিন্তু। কবিতাটি আমার খুব প্রিয় কবিতা, আশা করি আপনাদেরও। কবি পূর্ণেন্দু পত্রীর কথোপকথন series এর ১৩ নম্বর কবিতা। চেষ্টা করলাম, আশা করি ভালো লাগবে আপনাদের।